Hello everyone, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু আমাদের দোকান দেখানোর জন্য। আজকে পুরো অল ওভার দোকানে কালামকারি এবং বাটিক মাটিক সব মিলানো। আজকে আপনাদেরকে আমাদের ভিডিও দেখাবো। দোকানের ভিডিওটা খুব সুন্দর। দোকানের নাম হলো বনুন বুটিক্স। দেখেন বাটিক, এগুলো সব নতুন বাটিক। আমাদের নিউ চিস্তিয়া মার্কেট, এটা নিউ চিস্তিয়া মার্কেট, গাউসিয়ার ভিতরে নিউ চিস্তিয়া মার্কেটের কোয়ালিটি দেখেন কি সুন্দর। যাদের পছন্দ হবে, যাদের আসতে মন চাবে তারা অবশ্যই নক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। তারপর মালের কোয়ালিটি দেখেন কি সুন্দর মাল দেখেন, যে বাটিক এগুলো সব বাটিক, আর যেগুলো কালামকারি বাটিক, এই উপরে সব কালামকারি আছে, বাটিক আছে, সব মিলানো হয়ে আছে। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই আসবেন বনন বুটিক্স। দেখেন মালের কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি দেখতে পারলে অবশ্যই বুঝতে পারলে, মালের কোয়ালিটি চিনতে পারলে অবশ্যই আপনি এখানে আমাদের অবশ্যই যোগাযোগ করবেন মালের কোয়ালিটি দেখে। এটি সব হলো আপনার হলো কালামকারি, এটি সব কালামকারি, আর এটি জয়পুরি, এটি সব বাটিক, এটি সব বাটিক, হাতের ছোঁয়া বাটিক আছে, তারপরে হলো মোম বাটিক আছে। আর এগুলো সব হলো বাটিক দিয়ে, বাটিকের উপরে কাজ করা সব বাটিক এগুলো। এই দেখেন এগুলো বাটিক, সব দামি বাটিক এগুলো সব। এগুলো লোন, নিচের এগুলো লোন, আর উপরে এগুলো কালামকারি। তো যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আর দ্বিতীয়ত যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই বলবেন আমাদেরকে। আমাদের WhatsApp number, imo number, call number সব দেওয়া আছে। তো যাদের পছন্দ হবে তাড়াতাড়ি চলে আসবেন আমাদের এখানে। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imo number, WhatsApp number, call number, new Chishtia market, Bangla dress, link up সব দেওয়া আছে। যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।